মক্কার কাফেরেরা আল্লাহর নবীর কাছে বলল, মুহাম্মদ, তুমি যদি এই যে আকাশের চাঁদ, পূর্ণিমার চাঁদ, এই চাঁদটাকে যদি তুমি আলাদা করে আমাদেরকে দেখাইতে পারো, যদি আলাদা করতে পারো, তাহলে আমরা কলেমা পড়ে মুসলমান হয়ে যাব। আসলে তো ওরা মুসলমান হবে না। আল্লাহর নবীর কাছে ওরা বলল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যদি এই যে আকাশে একটা চাঁদ দেখো, এই চাঁদটাকে যদি আলাদা করে দেখাইতে পারো, তাহলে আমরা কলেমা পড়ে মুসলমান হয়ে যাব। আল্লাহর নবীর আঙ্গুলের ইশারায় আকাশের চাঁদ আলাদা হয়ে গেছে। বলে সুবহানাল্লাহ। আর শাহাদাত আঙ্গুলের ইশারা দিয়া যখন বলল যে চাঁদ আলাদা হয়ে যাও, আল্লাহর হুকুমে আল্লাহ পাক চাঁদটাকে আলাদা করে দেখাইলেন। বলে সুবহানাল্লাহ। কারণটা কি? আল্লাহ তাকে মুজিজা দান করেছেন, এই চাঁদটাকে আলাদা করে দেখালেন। এটা হচ্ছে আল্লাহ পাকের পক্ষ থেকে একটা মুজিজা। যেমন আল্লাহ পাক মুসা আলাইহিস সালামকে দান করলেন, মুসা আলাইহিস সালামকে একটা লাঠি দান করলেন, একটা লাঠি দিলেন এবং বললেন, মুসা, তুমি লাঠি দ্বারা লাঠিকে যা বলবে তা হয়ে যাবে। লাঠি আল্লাহ পাকের হুকুমে সাপ ধারণ করত। আবার এই লাঠি দ্বারা যেই কাজটা দুনিয়ার সাধারণ মানুষ করতে পারত না, যেমন মুসা আলাইহিস সালাম বকরিকে এই লাঠির মাধ্যমে অনেক চড়ায় উঁচায় গাছের পাতাও বকরিকে এই পাতা পেরে তারপরে বকরিকে খাওয়াইতেন। অর্থাৎ যেই কাজগুলি সাধারণ মানুষের দ্বারা সম্ভব হইত না, মুসা আলাইহিস সালাম ওই লাঠি দ্বারা সম্ভব করে দেখাইতেন। এটা হচ্ছে আল্লাহ পাকের একটা মুজিজা। আল্লাহ পাক তার নবীকে এভাবে কাফেরদের জবাবে আল্লাহ পাক তার শাহাদাতের আঙ্গুলের ইশারায় চাঁদটাকে আলাদা করে দেখাইলেন। কিন্তু এটা দেখার পরেও ওই মক্কার কাফেররা কেউ মুসলমান হলো না, বরং বলল, মুহাম্মদ, তুই একটা মস্ত বড় একটা জাদুকর। বলে নাউজুবিল্লাহ। কারণ তাদের নসিবে নাই। নসিব যদি খারাপ হয়, কপাল যদি খারাপ হয়, তাহলে দেখা যায় ভালো জিনিসও তার কপালে জোটে না। আর কপাল যদি ভালো হয়, আপনি যা কল্পনা করবেন না, আল্লাহ পাক আপনাকে তা দান করবেন। বলেন সুবহানাল্লাহ।
কাফেররা এরপরও কলেমা পড়ে মুসলমান হলো না, কিন্তু হাজার বছর পর হলেও বৈজ্ঞানিকেরা প্রমাণ করেছে। আমি মাঝে মধ্যে বলি যে বৈজ্ঞানিকের রিসার্চ যত বাড়ছে, মানুষের কোরআনের উপর বিশ্বাস তত বাড়ছে। বলে সুবহানাল্লাহ। হাজার বছর পর বৈজ্ঞানিকেরা তা প্রমাণ করেছে। চাঁদে গেছে সর্বপ্রথম নীল আর্মস্ট্রং, চাঁদে গেছে বৈজ্ঞানিক, চাঁদে গেছে তারা। চাঁদে যাওয়ার পরে তারা অবাক হয়ে গেছে। কারণটা কি? তারা প্রথমে নিজেরা চাঁদে যায় না, তারা লাইকা নামে দুইটা কুকুরকে পাঠাইছে। তারা কম্পিউটারের জগতের মাধ্যমে, যেমন বাংলাদেশের আকাশে স্যাটেলাইট আছে, জানেন বাংলাদেশের আকাশে স্যাটেলাইট আছে, এই স্যাটেলাইটের মাধ্যমে তারা লাইকা নামে দুইটা কুকুরকে পাঠাইছে যে কুকুর যদি ওখানে গিয়া শ্বাস প্রশ্বাস করতে পারে, যদি জীবিত আসে, পরবর্তীতে আমরা আবার যাব। বলে আল্লাহু আকবার। কারণ তাদের তো অনেক জ্ঞান। তারা দেখলো যে সত্যি ওই কুকুর দুইটা আবার ফিরে আসছে, তারা মারা যায় নাই, ওখানে শ্বাস প্রশ্বাস করা যায়। পরবর্তীতে নীল আর্মস্ট্রং তারা যখন চাঁদে গেল, দেখলো যে চাঁদটা আলাদা করা একটা ফাটল আছে। আল্লাহু আকবার। তারা আশ্চর্য হয়ে গেল, ঘটনাটা কি? তারা তো কোরআন পড়ে না, তারা তো আগে জানতো না যে চাঁদটা কি কারণে আলাদা করা, কি কারণে ফাটল ধরেছে, তারা তো আগে জানতো না। তারা ওই চাঁদের দেশ থেকে যখন আবার ফিরে যখন দুনিয়ায় আসলো, আসার পরে তারা কোরআন হাদিস পড়ে রিসার্চ করে তারা পেল যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অর্থাৎ শেষ নবীর তার আঙ্গুলের ইশারায় আল্লাহ পাক চাঁদটাকে আলাদা করে দেখাইছে। বলে সুবহানাল্লাহ। এই জন্য আপনি দেখবেন বৈজ্ঞানিকের রিসার্চ যত বাড়ছে, কোরআন বোঝা মানুষের কাছে তত সোজা হয়েছে। আল্লাহু আকবার। আল্লাহর নবীর কাছে একবার আবু জাহেল হাতের মুঠের ভিতর 6টি পাথরের কঙ্কর, পাথরের টুকরা হাতের মুঠের ভিতরে। এরপরে আল্লাহর নবীর কাছে আসছে, মুহাম্মদ বলতো আমার হাতের মুঠের মধ্যে কি? বলতে পারবে? বলেন। আল্লাহু আকবার।
মুহাম্মদ, তোমার বলতো আমার হাতের মুঠের মধ্যে কি? আল্লাহর নবী বললেন, তোমার হাতে 6টি পাথরের কঙ্কর, আর আমরা পাঠ করতে আসি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। পাথরের কঙ্কর পাঠ করতে আছে, এখানে একটা শিক্ষা আছে। পাথরের কঙ্কর, ওরা তো কথা বলতে পারে না, ওরা তো জড় পদার্থ। আপনি দেখেন, এই জড় পদার্থ হয়েও আল্লাহর গুণগান, আল্লাহ পাকের তাসবিহ পাঠ করতে আছে, রাসূলের দুরূদ পাঠ করতে আছে। আর আমরা মুসলমান হয়ে আল্লাহ পাকের জিকির করি না, আল্লাহ পাকের নাম স্মরণ করি না, রাসূলের দুরূদ করি না, ঠিক কিনা বলেন? এই শিক্ষাটা অর্জন করতে হবে। যে ব্যক্তি যত জিকির করবে তার হার্ট রোগ কর্ষিন কালো হবে না। তাহলে কোরআন মিথ্যা। যে ব্যক্তি যত জিকির করবে, যেই ব্যক্তি যত হাসি মুখে কথা বলবে, যেই ব্যক্তি মানুষের সাথে হাসি মুখে কথা বলবে, যেই ব্যক্তি ওই ব্যক্তির কখনো হার্ট রোগ হবে না। বলে আল্লাহু আকবার। এটা আমার কথা না, বৈজ্ঞানিকেরা রিসার্চ করছে মানুষের হার্ট রোগ কেন হয়। তাই তারা রিসার্চ করে বের করেছে, যারা সবসময় উৎফুল্ল মনে জীবন যাপন করবে, আনন্দ মনে, আনন্দ চিত্রে জীবন যাপন করবে, তাদের কখনো এই হার্ট রোগ হবে না। আল্লাহু আকবার। এরপরে কিন্তু দেখা যায় এই পাথরের টুকরা জিকির করতে আছে আর আমরা জিকির করি না। এখানে একটা শিক্ষা বের হয়েছে যে আমাদের সর্ব অবস্থায় জিকির করতে হবে। আপনি হাঁটতে আসেন, মনে মনে জিকির করবেন। আপনি একটা কাজ করতে আসেন, জিকির করবেন। গাড়িতে যেতে আসেন কোথাও, আপনি জিকির করবেন। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, তিনি একবার আল্লাহর নবীর কাছে এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে এমন কিছু জিনিস দেখান, এমন কিছু আশ্চর্য জিনিস দেখান যা দেখলে পরে আমার ঈমান এবং ইয়াকিন বৃদ্ধি পাবে। আল্লাহু আকবার।
বলতে আছে যে আপনি এমন কিছু আশ্চর্য জিনিস আমাকে দেখান যা দেখলে পরে আমার ঈমান এবং ইয়াকিন বৃদ্ধি পাবে। আল্লাহ নবী বললেন, ও বুরাইদা, তুমি কি দেখতে চাও? লোকটি বলল, ইয়া রাসূলুল্লাহ, ওই যে একটা বিশাল গাছ আছে, ওই গাছটাকে পারলে আপনার কাছে ডেকে নিয়ে আনেন, ডাইকে আনেন। আল্লাহ নবী বলেন, তুমি গিয়ে বলো যে তোমাকে মুহাম্মদ ডাকছে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তুমি গিয়ে বলো গাছটাকে যে তোমাকে মুহাম্মদ ডাকছে। লোকটা আশ্চর্য হয়ে গেল। আল্লাহ নবীর কথায় গাছকে গিয়ে বলল, গাছ তোমাকে নবীজি ডাকছে, মুহাম্মদ ডাকছে। গাছটা কথা শোনার সাথে সাথে একদিকে ঝুঁকে পড়ে অন্যদিকে শিকার উৎপাদিত করে দিল। আল্লাহু আকবার। আবার অপর পাশে ঝুঁকে অপর সাইডের শিকারকে উৎপাটিত করে দিল। এইবার তাসবিহ পাঠ করতে করতে আল্লাহর নবীর কাছে এসে সালাম দিল, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ। আল্লাহু আকবার। নবীদের হাতে মুজিজা, এই মুজিজার মাধ্যমে নবীরা যখন এই মুজিজা দেখাইতেন আল্লাহ পাকের হুকুমে, তখন এই মুজিজা দেখে অসংখ্য মানুষ, অসংখ্য আল্লাহর বান্দারা কলেমা পড়ে রাসূলের হাতে মুসলমান হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। রাসূলের দোয়ার বরকতে যেই কূপে পানি নাই, কূপে পানিতে ভরে যেত। বলেন সুবহানাল্লাহ।